এইটা কিন্তু আমার কন্ট্রোভার্সি ভিডিও, বুঝছো? মজা কিন্তু পাইবা আজকে, সেই মজা। কি ভাবতেছো বৃষ্টির নিয়ে কোনো ভিডিও কেন নাই? আইবো আইবো, আজ নাও কাল আইবো। একটুখানি বিজ্ঞাপন বিরতি দিছি বৃষ্টিরে, নে তুই একটু রেস্টে থাক, হেই লিগা। যাই হোক, ভিডিও শুরুতে বলতে চাই, রিয়াঙ্কা আর প্রিয়া কাউকেই না আমার প্রেগনেন্সির জন্য কনগ্রাচুলেট করা হয়নি, সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা তো আনতেই হবে। অনেক দিন ধরে ভাবছিলাম, বাট এই বৃষ্টি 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 কি অনাসৃষ্টি, এই অনাসৃষ্টির জন্য আমি আর কোনো ভিডিও আনতে পারছিলাম না। আবার অনেকেই আমাকে বলছিল এত কন্টেন্ট এত কন্টেন্ট, কই খালি তো বৃষ্টিই কন্টেন্ট। আবার তোমরা আবার অনেক ভিউয়ার্সরা না আমার কমেন্টস করছিল অন্য কোনো ভিডিও যখন করছিলাম, দিদি তুমি শুধু বৃষ্টিকে নিয়েই করো। আরে বাবা, একটা সময় তো বৃষ্টিও স্টপ হয়ে যাবে, কত আর চলবে, আর মার্কেট কি একজনের থাকে নাকি? যাই হোক, আজকে কোনো রকম আমার টপিকস বৃষ্টি নয়, আজকে আমি বৃষ্টিকে নিয়ে ভিডিওই করিনি, কারণ ধামাকা দেবো তো, তাই জন্য একটুখানি ধামাকার আগে একটুখানি দেখবে যখন খুব বেশি বড় একটা বৃষ্টি আসবে তখন না আকাশটা একটুখানি গুম মেরে থাকে, এরকমই কিছু। যাই হোক, সে সবটাই তোমরা দেখতে পাবে, সবটাই তো অন ক্যামেরা হবে। যাই হোক, সবার প্রথমে জানাই রিয়াঙ্কাকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা ওর নতুন মা হওয়ার জন্য আর কি। প্রথম সন্তান খুব ভালো থাকুক, মা আর সন্তান দুজনেই। এবং তারপরে প্রিয়াকে নিয়ে যখন কথা বলবো অবশ্যই তখন জানাবো। যাই হোক, এই যে রিয়াঙ্কার ভিডিও আমি দেখি, আমি রিয়াঙ্কার ভিডিও এই যে কন্ট্রোভার্সিতে এখন একটু বেশি ইনভলভ হয়ে যাওয়ায় না অনেকের ভিডিও খুব একটা ভালো সেইভাবে রোজ নিয়মিত দেখতে পাচ্ছি না, কিন্তু তার আগে পর্যন্ত এই ধরো রিসেন্ট 20-25 দিন আগে পর্যন্ত না আমি প্রত্যেকদিন রিয়াঙ্কার ভিডিও দেখতাম, ভালো লাগে আমার। কেন ভালো লাগে জানো তো? যখন দেখি কোনো মেয়ে, বিশেষ করে কোনো মেয়ে খুব কষ্ট করে স্ট্রাগল করে আজকে নিজের সততার সঙ্গে এগিয়ে যায়, আগাতে পারে, জীবনে কিছু করতে পারে, বড় হতে পারে, আমি না সবসময় তাদেরকে কুর্নিশ জানাই। আমি মনে করি আমি যেটা পারিনি, আমার যেটা অসম্পূর্ণ থেকে গেল, অন্য কোনো মেয়ে যদি সেটা করতে পারে, আমি ভাবি তার মধ্য থেকে আমার এই অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ হয়ে গেল। সেই জন্য আমি রিয়াঙ্কার ভিডিও দেখতাম, ঠিক এই একই রকমভাবে আমি বৃষ্টির ভিডিও দেখতাম। যাই হোক, বৃষ্টি আজকে টপিক্স না তাই বলবো না। তো সেখানে রিয়াঙ্কার ভিডিও দেখেছি। রিয়াঙ্কার ভিডিও 2 মাস ধরেই বোঝা যাচ্ছিল, 2-2.5 মাস ধরেই যে ও প্রেগনেন্সিকেই ইন্ডিকেট করছে সম্পূর্ণ। ও 100-এ 100% বুঝিয়েই দিয়েছিল, শুধু অফিসিয়ালি ঘোষণাটা করেনি। আমি তখন অনেকে তোমরা কমেন্টস করছিলে রিয়াঙ্কার কমেন্ট সেকশানে এসে, আমি দেখছিলাম যে বলেই দাও বলেই দাও, 5 মাস হওয়ার পরে কি বলবে। আমিও তখন মনে মনে ভাবছিলাম হ্যাঁ হতেই পারে, কোনো মানে অনেক সময় আমরা হয় না যে এরকম ক্ষেত্রে আমরা 3 মাস 4 মাস পরে গিয়ে সেটা মানে অ্যানাউন্স করি আর কি, শুধুমাত্র নিজেদের লোকেদের ছাড়া আর কাউকে বলি না। তো রিয়াঙ্কার ক্ষেত্রেও সেটা। এবার রিয়াঙ্কা সেই দিনের ভিডিওটা আমি দেখেছি যেদিন ও অফিসিয়ালি ঘোষণা করেছে যে ও প্রেগনেন্ট, সেই দিনের ভিডিওটা দেখেছি। এবং ও অক্টোবরের সম্ভবত 7 তারিখ, আমি ভিডিওটা কয়েকদিন আগে দেখেছিলাম, I think আমি ঠিকই বলেছি ডেটটা, সেদিনও প্রথম জানতে পারে যে ও মা হতে যাচ্ছে। তো সেই দিনও কিছু মুহূর্ত ধরে রেখেছিল, আনন্দের মুহূর্ত স্বাভাবিক, যে এটা যখন আমি রিভিল করব তখন আমি আমার দর্শকদের সঙ্গে শেয়ার করব, কারণ দর্শকরাই তো সব, সত্যি কথাই আমরা যারা এখানে কাজ করি আমাদের কাছে ভিউয়ার্সরাই সব। তো সেটাই ও যথারীতি করেছে। এবার এখানে আমার কয়েকটা পয়েন্ট আছে, জানো তো, ওই যে বললাম কন্ট্রোভার্সি, তাই জন্য তুমি একটা কাজ করে যাচ্ছ, তোমার সেখানে কিছু যদি দেখি সেটা নিয়ে কথা বলে কুটকাচালি, তোমাদের ভাষায় কুটকাচালি, হাড়ির খবর, এটা বার করাই যে আমার কাজ, কি করব বলো। যাই হোক, ওখানে ওই প্রথম দিনের ভিডিওটা তো দেখেছি, বিশ্বাস করে এই ভিডিওটা আরো কয়েকদিন আগে করার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে বললাম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একই অনাসৃষ্টি হলো না। তো সেখানে রিয়াঙ্কা বলেছে যে ওর মা হওয়ার যে সুখটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, তোমরাই তো সব কিছু, এই অনুভূতি তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হয় না। তো সেখানে ও সম্পূর্ণ ক্লিপটা দিয়েছে এবং বলেছে, তার সঙ্গে ও কিছু কথা অ্যাড করেছে। অনেকেই বলছিল এতদিন বিয়ে হয়ে গেছে, 7.5 বছর পরেও কনসেপ্ট করেছে, কেন বাচ্চা নিচ্ছে না, এক্সেট্রা এক্সেট্রা, এ বলে এটা, ও বলে ওটা, সে বলে ওটা, সব জায়গায় আছে রিয়াঙ্কা, শুধু তোমার ওখানে নয়, শুধু তোমার ওখানে নয়। এবার কি গ্রামের দিকে জিনিসটা একটু বেশি হয়, কালচারটা বেশি হয়, সবার মুখে মুখে ঘোরে, আর একটুখানি অন্যরকম জায়গায়, একটু শহরে জায়গায় কি হয় সেখানেও হয় ওইভাবে কালচার, এখানে জটলা বেঁধে ওখানে জটলা বেঁধে কালচারটা হয় না, পিঠ পিছে সবই হয়, সব জায়গায় আছে। এটা মানুষের ধর্ম, বিশেষ করে বাঙালিরা হচ্ছে সব থেকে বেশি কাঠিবাজ, জানো তো। ভালো কিছু দেখলে সেটা সহ্য হবে না, সহ্য করতেই পারবো না আমরা, খারাপ কিছু দেখলে উস্কে দাও যাতে আরো খারাপ হয়। এটা আমাদের ধর্ম, এটা কারো দোষ নয়। আমার খারাপ লাগলো, আমার সত্যি খারাপ লাগলো পার্সোনালি। তুমি তোমার জীবনের সব থেকে বড় মুহূর্তটা শেয়ার করতে এসেছিলে দর্শকদের সঙ্গে। আমরা মেয়েরা যখন মা হওয়ার প্রথম অনুভূতিটা পাই না, যখন জানতে পারি পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো আমাদের কাছে এই মাতৃত্ব, এটা ভগবানের দান। তোমরা অনেকে আবার কমেন্টসও করেছো, আমি দেখেছি, আমার কমেন্ট সেকশনও এসছে, দিদি প্রেগনেন্সি কি এখন ট্রেন্ডিং? না গো, প্রেগনেন্সি কখনো ট্রেন্ডিং হতে পারে না, এটা ঈশ্বরের দান, ওখান থেকে সেট করা, জানো তো। ভগবান না চাইলে এটা সম্ভব নয়। এটা আমাদের মেয়েদের একটা পরিপূর্ণ রূপ বলতে পারো। আমরা তখনই সার্থক হই, তখনই নারী হই যখন আমরা কাউকে এই পৃথিবীতে আনতে পারি। সত্যি কথাই, যারা মা তারা বোঝে যে মাতৃত্ব কি জিনিস, তাই এটা ট্রেন্ড নয় গো। যাই হোক, তবে রিয়াঙ্কার এই জায়গাটাতে আমার সত্যি খুব আপত্তি, সত্যিই খুব আপত্তি। রিয়াঙ্কা এমনভাবে বলল, রিয়াঙ্কা যতটা ওর আনন্দের মুহূর্ত দর্শকদের সঙ্গে ভাগ করলো, তার থেকে 100 গুণ বেশি ও অন্যদের নিয়ে কথা বলে, যেটাকে পিএনপিসি আমি রিয়াঙ্কার ভাষাতেও বলবো। অন্যেরা যদি তোমাকে নিয়ে পিএনপিসি করে, আজকে তুমিও সেটা করলে, তুমিও আজকে সেটাই করলে। মানে ভিডিওটা যদিও আজকের না, সেই দিনের ভিডিওটার কথা বলছি, যে তুমিও তাদেরকেই অ্যাকিউজ করতে করতে তোমার ওই ভিডিওর ক্লিপটা তুমি শেষ করলে, সম্পূর্ণটাই বলে দিলে যে এই সেই। এটা তো ন্যাচারাল, এটা ন্যাচারাল। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর 1-1.5 বছর পর থেকেই সবাই বলতে শুরু করে এখনো কেন বাচ্চা হচ্ছে না, এখনো কেন বাচ্চা হচ্ছে না। সেখানে তোমার 7.5 বছর, এটা তো হবে। যদিও আমরা এখন অনেক আপডেট হয়ে গেছি, আমরা এই ধরনের প্রশ্ন এখন আর কাউকে করি না, যে এটা তার সম্পূর্ণ নিজস্ব চয়েস, পার্সোনাল মতামত। তারপরেও পিঠ পিছে কিন্তু এগুলো হয়। তো 7.5 বছর হয়ে গেছে, 7.5 বছরে তো এই কথাগুলো আসবেই। তোমার বাড়ির লোক কি বলেনি? নিশ্চয়ই বলেছে। তুমি তো তোমার বাড়ির লোকের কথাটা এইভাবে এখানে বলোনি, হাইলাইট করোনি। এই জায়গাটাতে আমার আপত্তি। আরেকটা পয়েন্টস, আরেকটা সব থেকে বড় পয়েন্টস হলো রিয়াঙ্কা একটা কথা বলেছে যে দেখো আমি বাচ্চা নিতে চাইনি, তার কারণটা তো তোমরা জানো। হ্যাঁ জানি, তুমি বারবার তোমার ভিডিওতে বলেছো, যখন তোমার ভিউয়ার্সরা তোমাকে কমেন্টস করতো রিয়াঙ্কা এবার একটা বাচ্চা নাও, তখনও তুমি বলেছো বাচ্চা নিতে চাও না, তুমি চাও সবটা গুছিয়ে নিয়ে তারপরে তুমি একটা ইস্যুকে আনবে, কারণ তার তো একটা সেফটি আছে, একটা ভালো জায়গায় রাখতে হবে। আমরা বাবা মা কষ্ট করতে পারি, কিন্তু আমাদের সন্তানরা কেন কষ্ট করবে? এটা আমাদের খারাপ চিন্তা নয়। তবে রিয়াঙ্কা তোমার কথা বলার যে থ্রোয়িংটা ছিল, তুমি যেটাকে মিন করে কথাটা বলতে চেয়েছো সেটা খুবই খারাপ। হতে পারে অনেক দর্শক এখানে আমার সঙ্গে এগ্রি করবে, আবার অনেক দর্শক এগ্রি করবে না, তবুও আমি বলছি আমার খারাপ লেগেছে পার্সোনালি। মাতৃত্ব এমন একটা জিনিস না, সন্তান হচ্ছে ঈশ্বরের দান। ঈশ্বরের দান ছাড়া এটা অনেক মানুষ আছে যার প্রচুর আছে, হয়তো একটা সন্তানের জন্য হাহাকার পায় না। আবার অনেক মানুষ আছে দেখবে মানুষ করার ক্ষমতা থাকে না, 4টে 5টা করে বাচ্চা থাকে, কি দেখা যায় না? সেখানে তুমি বললে আমি নিতে চাইনি কারণ আমি বাড়ি না হলে গাড়ি না হলে নেব না। রিয়াঙ্কা, যেদিন থেকে তোমাকে প্রথম দেখি, তোমার চ্যানেলটা খুব বেশি দিনের তো না, তাও 2-2.5 বছরের মতো হবে, কি ঠিক বললাম তো? যাই হোক, তখন থেকে তোমার হাজবেন্ড যে যেটাই করুক, সৎ পথে আমি যে কাজটা করছি সে কাজটা হচ্ছে অনেস্টির সঙ্গে আমি শ্রম দিয়ে করছি, কাজের কোনো মান হয় না, সৎ পথে থাকাটাই হচ্ছে সব থেকে বড় কথা। তারপরেও বলছি, আজকে তোমার হাজবেন্ড যে কাজটা করতো, আমি যতদূর জানি পাইপলাইনের কাজ করে, কল সংক্রান্ত এরকম কিছু একটা রিলেটেড, তো এখনও তো তোমার হাজবেন্ড সেটাই করে। আমার যতদূর আমার নলেজ বলে তোমার হাজবেন্ডের ওখান থেকে কোনো রকম প্রমোশনও হয়নি, ডিমোশনও হয়নি, একই জায়গাতে আছে, এখনও তাই আছে। তুমি ইউটিউব চ্যানেলটা খুলেছো বছর দুয়েক হবে, ইউটিউবটা তোমার ভাগ্য আছে ভালো, আরও অনেক বড় হও, অনেক বড় হও। যদি বাই চান্স, এরকম তো অনেক মানুষ আছে ওয়াইটিতে আসে কিন্তু সাকসেস হতে পারে না, কত মানুষই আছে, আমি 3 বছর ধরে স্ট্রাগল করছি। যদি কোনোভাবে ওয়াইটিটা তোমার না দাঁড়াতো তাহলে কি তো তুমি এই মুহূর্তে বাড়ি গাড়ি করতে পারতে না? আজকে ওয়াইটির জন্যই তোমার এটা সম্ভব, তুমি সেটা নিজের মুখে সবসময় বলো, তাহলে তুমি বাড়ি গাড়ি করতে পারতে না। তাহলে কি তুমি 7.5 বছর হয়ে গেছে এখনো বাচ্চা নিতে না? তুমি চলতে পারছো, তোমার হাজবেন্ড চলতে পারছে, যার যেমন ক্ষমতা সে সেভাবেই চলে। একটা বাচ্চা আটকে যেত? কখনোই নয়। আটকাতো কি? তোমার এই কথাটায় অনেক ভুল আছে জানো তো। আজকে তোমার যদি ওয়াইটিতে দাঁড়াতে আরো 5 বছর লাগতো, তাহলে কি তুমি আরো 5 বছর পরে ইস্যু নেওয়ার কথা ভাবতে? আজকে তুমি যদি ওয়াইটিতে দাঁড়াতেই না পারতে, বাড়ি গাড়ি করতে যদি তোমার আরো 15 বছর লাগতো, আরো 15 বছর ওয়েট করতে না। তোমরা অনেকেই কমেন্টস করো, আমার কমেন্টস বক্সে এসেও তোমরা কমেন্টস করো, এখন অনেকটা অহংকারী হয়ে গেছে রিয়াঙ্কা। এটার সাথে আমি এগ্রি করব কি করব না জানি না, তবে আমারও চোখে অনেক কিছু বাধে জানো তো। কারণ সেই রিয়াঙ্কা ভাড়া থাকতো, সেই ভাঙা একটা ঘর, ও লেপছে, ঘর লেপছে, ডোয়া লেপছে, সেই রিয়াঙ্কা। আর আজকে রিয়াঙ্কা, সত্যি কথা, এটা সত্যি যে মানুষ পয়সা হয়ে গেলে একটু অন্যরকম হয়ে যায়, যত পয়সা হবে তত সে আরও বেশি চেঞ্জ হবে। আর সব থেকে বড় কথা কি জানো, এখানে যারা আমরা কাজ করি না, এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষ করে যারা ডেইলি ব্লগার, তারা একটা জিনিস খুব ভালোভাবে বুঝে গেছে, এই জিনিসটা তারা রপ্ত করে নিয়েছে, চ্যানেল ভাইরাল করতে গেলে কন্ট্রোভার্সি দিতেই হবে, কন্ট্রোভার্সি না হলে চ্যানেল ভাইরাল হবে না। এই কারণে রিয়াঙ্কা আজকাল যে জিনিসগুলো ট্যাগ টাইটেলে, মানে ও সরি মানে থাম্বনেলের টাইটেলে দিচ্ছে, ওর যে অ্যাক্টিভিটিস দেখাচ্ছে, সেখানে গিয়ে আমার কোথাও মনে হচ্ছে রিয়াঙ্কাও এখন কন্ট্রোভার্সি চাইছে। আসলে সঙ্গদোষ যেটাকে বলে, আমি আর খুলে বললাম না, কারণ সে আমার ভিডিওর পার্টস নয়, তোমরা বুঝেই গেছো। তো সেখান থেকে অনেক কিছু নিয়ে নিয়েছে এখানে কাজ করতে করতে না, এই যে যেমন প্রিয়া বলবো, প্রিয়ার পার্ট যখন আসবে নিশ্চয়ই বলবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিয়াঙ্কা যেখানে এখানে বলছিলই না, রিভিলই করছিল না যে আমি প্রেগনেন্ট, বুঝিয়ে দিচ্ছিল, সেখানে যেদিন থেকে রিভিল করলো সেদিন থেকে প্রেগনেন্সির বাইরে কোনো টাইটেল থাম্বনেল নেই, প্রেগনেন্সির বাইরে কোনো কথা নেই। ভালো কথা, সবাই আশীর্বাদ করছে, ভালো থাকো, তোমার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসুক, তুমিও সুস্থ থাকো, সুন্দর একটা জীবন হোক তোমাদের, তোমরা ভালো থাকো। কিন্তু কোনো কিছুকে এক্সট্রা অর্ডিনারি করলে পরে সেটা বড্ড চোখে বাঁধে, বড্ড টাটায়। তুমি মা হতে যাচ্ছ, অফিসিয়ালি ঘোষণা করার আগেও মানুষ বুঝতে পেরেছিল, তারপরে তুমি অফিসিয়ালি ঘোষণা করেছো, সবাই জানে। এখন যেহেতু তুমি মা হতে যাচ্ছ, তোমার এই মাতৃত্বকালীন জিনিস নিয়ে, জার্নি নিয়েই তোমার ভিডিও হবে, এটা ন্যাচারাল। কিন্তু এত বেশি এক্সট্রা অর্ডিনারি করার দরকার তো নেই। এখন তুমি, আমি খেতে গেলেও আমি প্রেগনেন্সির জন্য এটা, আমি আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি, আজকে আমার এটা করতে ইচ্ছা করছে না, এগুলো বড্ড চোখে লাগে। প্রেগনেন্ট আমরা জানি, প্রেগনেন্সি নিয়ে কিছু কথা বলো সেটাও আমরা মানি, বা তোমাকে কেউ সাজেস্ট করছে আজ এই সময় এটা করো, ওই সময় ওটা করো না, এগুলো প্রয়োজন। কিন্তু এই এক্সট্রা অর্ডিনারিটা কোথাও গিয়ে মনে হচ্ছে তুমিও কন্ট্রোভার্সি চাইছো না তো, এটা আমার মনে হলো, বাকিটা আমার দর্শকরা বলবে। যাই হোক, তারপরেও বলবো সুস্থ থেকো, এক্সট্রা অর্ডিনারি কম করে সন্তানের আর নিজের খেয়াল এখন রাখতে হবে অনেক বেশি বেশি করে। অবশ্যই তুমি সেটা রাখছো, কারণ তুমি যথেষ্ট স্বাবলম্বী, তার থেকে বড় কথা যথেষ্ট তুমি ম্যাচুয়েট এই বিষয়তে, কারণ তুমি বিয়ে হচ্ছে 7.5 বছর হয়ে গেছে, তুমি তো এগুলো বুঝবে অবশ্যই ম্যাচুয়েট, তোমার হাজব্যান্ড ভীষণ সাপোর্টিভ, আমরা সবসময় দেখি। সুতরাং তোমরা ভালো থাকবে, আরও ভালো থাকো, তোমাদের আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা, সুন্দর একটা ফুটফুটে সন্তান আসুক এই পৃথিবীর কোলে, আমার তরফ থেকেও সেই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, এটা গেল রিয়াঙ্কার পার্ট। এবার আসবো প্রিয়া। প্রিয়াকেও আমার কনগ্রাচুলেট করা হয়নি বন্ধুরা, বিশ্বাস করো, প্রিয়াকে নিয়ে খুব কমই ভিডিও হয়েছে, তবে আজকের ভিডিওটা হবে একটু ঝাক্কাস ঝাক্কাস। যাই হোক, Priya, big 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 congratulations. অনেক কিছু ফেস করার পর ফাইনালি তুমি তোমার সেকেন্ড ইস্যুর নিজের স্বাদ পেয়েছো, মানে সেকেন্ড ইস্যুর স্বাদটা আর কি পেয়েছো মাতৃত্বের। যত কিছুই হোক না কেন একটা জিনিস দেখো, আমাদের এই যে প্রিয়া ম্যাডাম এত কিছুর পরেও, এত কন্ট্রোভার্সির পরেও কন্ট্রোভার্সির জায়গাটা কিন্তু ছাড়তে চাইছে না। আমি খুব অসুস্থ, আমার প্রচুর কমপ্লিকেশানস, আমরাও জানি, আমরাও বুঝি, ভীষণ কমপ্লিকেশানস, কিন্তু তারপরও লাফানো ঝাপানো আমার কমবে না। আর দেখো মানে সব কিছু তো একটা লিমিট থাকে। এই যে প্রেগনেন্সির পিরিয়ডটা চলছে প্রিয়ার, এই প্রেগনেন্সি পিরিয়ডে এত প্রবলেম, এত ব্যথা, এত সেই, এত টেস্ট, এত কিছুর মধ্যেও প্রত্যেকটা শর্টসের মধ্যে প্রেগনেন্সি রিলেটেড। কি গো, আমি তো বিশ্বাস করো আমি তো ভিডিও করি না ওকে নিয়ে, আজকে করতে বসেছি প্রেগনেন্সির পরে। ও যেদিন অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করলো প্রেগনেন্ট লাইভ প্রুফ দিয়ে, পরের দিনই দেখলাম এত বড় পেট নিয়েও শর্টস করছে। আমার সেদিনই ইচ্ছে করছিল ভিডিওটা করি যে কালকে তো বললে তুমি প্রেগনেন্ট, আজকেই তুমি পেটটা কি করে দেখালে? সবই প্রি প্ল্যান, বুঝতে পেরেছো? মানে ও যে প্রেগনেন্ট এটাও অনেক আগে থেকেই জানতো, বলে রেখেছিলাম না ভিডিওতে, ওই যে বলি গরিবের কথা বাসি হলে ফলে, ছোট তো তাই তোমাদের ভালো লাগে না আমাদের কথা, কিন্তু ভবিষ্যৎটা কিন্তু দেখতে পাই, অনেক দূর পর্যন্ত দেখতে পাই। বলে দিয়েছিলাম সব নাটক, একটু নাটক করে কিছু দাও কিছু দাও আর্ন করার চেষ্টা করছিল। এত কষ্ট করছো, এত প্রেগনেন্সি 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 রিলেটেড, এটা খেতে ইচ্ছা করছে, ছাদে পড়ে গেলাম, কি সব ভিডিও এগুলো, কি সব শর্টস। প্রেগনেন্সিতে নিজে থেকে পড়ে যায়নি, এটা ক্রিয়েট করা রিল, তারপরেও এই ধরনের রিলগুলো করতেও ভালো লাগে। যে জানে সেই প্রেগনেন্ট, যে জানে তার এত কমপ্লিকেশনস, এর মূল্য বোঝো? বোঝো না, শুধু বোঝো পয়সার মূল্য। তো এত যে খাটছো, এত যে খাটছো এই পয়সার জন্য, পয়সার পেছনে কোনো কিছুকে তোয়াক্কা না করে এত কমেন্টস তো করছে এই সময় এই ধরনের জিনিস করো না, অনেকে বলছে নজর লেগে যাবে দিদি, একটু সাবধানে। সত্যিই তো নজরও তো লেগে যেতে পারে। এই যে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ভালো না, আমরা, আমাদের কথা তো আবার তোমাদের ভালো লাগে না। যাই হোক, ওই যে রিলসটা করেছো বড্ড আপত্তি আমার, যে আমি পড়ে গেলাম ছাদে, বড্ড আপত্তি আমার। এই যে পয়সার জন্য করে কি ভিউজ পাচ্ছ, এত কষ্ট করো, কষ্টটাই আমার মনে হচ্ছে সার। আর এখন প্রিয়া কিন্তু বেশ ভালো স্ক্রিপ্ট রাইটার হয়ে গেছে, মানে এই যে সিঙ্গেল মাদারের বিষয়টা জমাতে না পারলেও এখন কিন্তু বেশ ভালো জমিয়ে কিন্তু খেলাটা চালাচ্ছে, তাই না? আমার মনে হয় রাত্রিবেলা ও স্ক্রিপ্টগুলো ভালো করে লিখে রাখে, তা না হলে point to be point, point to be point, ও কি সুন্দর সাজিয়ে সাজিয়ে কাজটা করছে, তাই না? তারপরও এই যে আমাদের যে শকুনের চোখ, সেখান থেকে ঠিক তুলে বার করে নিয়ে আসি। কি করবে বলো, কি করবে? এই ব্লগারদের এখন হচ্ছে বড্ড জ্বালা, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, জানো তো, সত্যি খুব জ্বালা হয়েছে। যাই হোক, এই যে প্রিয়ার লাফানো কুদানো, এই যে দৌড়ানো, এই জিনিসটা আমার ভালো লাগছে না। যারা এত কমপ্লিকেশন, সে একটু সাবধানে থাকা উচিত বাচ্চাটার জন্য অন্তত। পয়সা সারা জীবন থাকবে, পয়সা সারা জীবন থাকবে, বাচ্চাটা আসুক, সুস্থভাবে পৃথিবীতে আসুক। এমনিতেই আমরা সবাই জানি আয়ুষের ক্ষেত্রে যেটা হয়েছে, দেখো থ্যালাসেমিয়া দুরকম টার্মস থাকে, একটা হচ্ছে আয়ুষ যেটা টোটালি থ্যালাসেমিয়া মানে পেশেন্ট আর কি, আর একটা প্রিয়ার যে এই ইস্যুটা, আর সব কথার মধ্যে এরকম লুকাছুপি, টেস্ট হয়েছে এইটা হয়েছে তো ওইটা হয়নি, ওইটা আমি করবো না, আমি তার বদলে এইটা করবো। আরে বাবা, তোমার যখন যে সমস্যা থ্যালাসেমিয়া, তার জন্য যে টেস্টটা দরকার তুমি সেই টেস্টটা না করে আমি ওইটা করবো। আয়ুষের বিএমটির ক্ষেত্রেও তাই, বিএমটির জন্য লক্ষ লক্ষ টাকা দাও, টাকা তোলা হলো, এরবারে আমি ভগবানকে পেয়েছি পুনেতে, আমি বিএমটি না করে অন্য প্রসেসে আমি আমার ছেলের ট্রিটমেন্ট করবো। এরম কেন গো তুমি, এইরকম কেন? কি হবে একটা সময় দেখবে সব হারিয়ে গেছে, তুমি একা আছো, পয়সার নিচে একদম তুমি চাপা পড়ে গেছো, কি লাভ? সবাই তোমার পাশ থেকে সরে গেছে, কি লাভটা কি এই পয়সার? খালি নাটকবাজি, খালি নাটক করে, নাটকই মেয়ে একটা, শুধু নাটক করেই যায়, নাটক করে যায়। কত নাটক করতে হয় তোমার? কি হচ্ছে না তোমার পয়সায় হচ্ছে না? একটা আলাদা বিজনেস আছে, সব কিছু করতে পারছো, তোমাকে তো এমনিই মানুষ ভালোবাসতো, তখন তো তোমাকে আমরা এমনিই ভালোবাসতাম, তোমার ওই রিয়েলটাই ভালো লাগতো, তোমার এই রিলটা একটুও ভালো লাগে না, ফেকি ফেকি লাগে, একদম নাটকই, ভীষণ নাটকই লাগে, বড্ড চোখে বাঁধে, বড্ড খারাপ লাগে, সব কিছু নেই যেটা তোমার দরকার। এখন তোমার এই ইস্যুটার ক্ষেত্রে যে টেস্টটা দরকার, যে সে কতটা থ্যালাসেমিয়া এফেক্টেড, সেটা না করে আমি এটা করিনি, আমি এটা করবো, সবই যেন ওর মর্জির মালিক, ও সবই ওর মর্জি মতো হবে। হয়েছে, পেরেছো ছেলেকে কি ট্রিটমেন্ট করেছো গো বিএমটির বদলে, কতটা সুস্থ হয়েছে ছেলে? দেখাও তো দেখি প্রমাণ, কোনো প্রমাণ তো দেখাতে পারো না। টাকা নেওয়ার সময় তো আঁচল পেতে ভিক্ষে চাইছি, সেই সময় তো চলে এসেছিল আঁচলটা পাততে। অসভ্য নেকি একটা, সব কিছুতে। দেখো তো, দেখো রিমি রুম্পার ক্ষেত্রে দেখো তো, ও আজকে কিভাবে দেখিয়ে দিল, তুমি মা, তুমি মা, মা বলে ওকে, কিভাবে মেয়েকে নিয়ে ফাইট করে ও আজকে বিএমটি করে আসলো, আর তুমি তাতে লাইফ রিস্ক আছে, ও করালো কি করে, ও করালো কি করে, আর তুমি পারো না করাতে, না তুমি করো, তোমার সব নাটক, সব নাটক, মানে একদম বাজে নাটকই মহিলা। আচ্ছা এই যে তুমি আমাকে, আমার এক ভিউয়ার্স কমেন্টস করেছে, এই রিঙ্কিকে নিয়ে ভিডিও করেছিলাম যখন কালকে রাতে, তখন এই যে প্রিয়ার কাছে টাকা চাও, প্রিয়ার কাছে টাকা আছে, ওকে বলো কিছুটা রিঙ্কিকে দিতে। প্রিয়া তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, কাইন্ডলি আমি বলছি যে দেখো অন্য কোনো কিছু ছেড়েই দাও, মানুষ মানবিকতার খাতিরে হলেও রিঙ্কির লাইফস্টাইল তুমি তো যদি যাও ওর চ্যানেলের ভেতরে সবটাই দেখতে পাবে, ওর ফোনপে নাম্বারও দেওয়া আছে, যেভাবে হোক ওর সাথে একটু যোগাযোগ করো, ওকে কিছুটা হেল্প করার চেষ্টা করো। আমি তোমাকে বলছি পার্সোনালি, ওকে কিছুটা হেল্প করার চেষ্টা করো, তোমার তো আছে, তোমার তো আছে, ক্ষমতা আছে, তুমি ওকে কিছুটা হেল্প করো। ওর অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। ও স্বামীর ফিজিওথেরাপি তো বন্ধই আছে, ড্রেসিংটাও বন্ধ হয়ে যাবে যদি সবাই ওকে একটু সাহায্য না করে, এরপরে খেতেও পারবে না। তাই তোমাকে বলছি একটুখানি ওর পাশে দাঁড়াও, বুঝতে পেরেছো? আর এইসব এত ড্রামা করো না, এত প্রেগনেন্সি নিয়ে ড্রামা দেখতে ভালো লাগে না। আমরা জানি তুমি প্রেগনেন্ট, দেখাও প্রেগনেন্সি নিয়ে কথা বলে, হ্যাঁ তুমি এখন প্রেগনেন্ট, প্রেগনেন্সি নিয়েই কথা বলবে, কিন্তু এই যে শর্টসে রিলসের মধ্যে এইগুলো ভীষণ বিরক্তিকর। আর তোমার কি এতই অভাব পড়েছে যে তোমাকে নিচে বিছানা করে শুতে হচ্ছে, একটা খাট কিনতে পারছো না, এত অভাব পড়েছে তোমার, কি বোঝাতে চাইছো তুমি? আর এই যে তুমি কন্ট্রোভার্সি চাইছো না, আমাদেরও কোথাও গিয়ে মনে হচ্ছে আর ভাল লাগছে না তোমাকে নিতে, তাই জন্য এত বেশি কন্ট্রোভার্সি আর তোমাকে নিয়ে হবেও না, বিশ্বাস করো। সেই জন্য তুমি এই কন্ট্রোভার্সি চাই চাই এই বিষয়টা থেকে একটু বেরোও তো, তুমি রিয়েলভাবে থাকো, সেটা আমাদের ভালো লাগতো, বিশ্বাস করো। রিয়েলভাবে থাকো, আমরা সবাই তোমার পাশে আছি। রিয়েলিটিটাকে দেখাও, তুমি সেইভাবে থাকো। তোমার এই ফেকি ফেকি যে তোমার রূপটা এটা আমাদের ভালো লাগছে না, আমরা নিতে পারছি না। এই জন্য তুমি ভিউয়ার্সদের কাছে একটা খারাপের জায়গা হয়ে দাঁড়িয়েছো। ভিউয়ার্সরা তোমাকে আর এখন সেইভাবে নিচ্ছে না, সেই জায়গাটা ফেরত আনতে সময় লাগবে। তাই ড্রামা করো না, মিথ্যে বলো না, নাটক করো না, আর এত ফেকি ফেকি জিনিসটা দেখিও না, এটুকুই বলার। যাই হোক, নিজের সন্তানের খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো, যেটা প্রপার ট্রিটমেন্ট সেই ওয়েতেই ট্রিটমেন্ট করো, উল্টোপাল্টা করো না। এই যে ছেলে ছেলে করে আয়ুষের পড়াশোনার জন্য এই সেই কত কায়দা করলে সিবিএসসি বোর্ডে ভর্তি করবে, সেই জন্য গ্রাম থেকে শহরে আসলে ফালাকাটায় এসে কোথায় না ভর্তি করলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, না এত ভালো স্কুল, এত ভালো স্কুল, টোটাল স্কুলটায় 54 জন স্টুডেন্ট। মানে নাটকেরও একটা লিমিট থাকে, বুঝতে পেরেছো? সেই জন্যই বললাম এত লিমিটেড, মানে আনলিমিটেড নাটক করো না, ধরা পড়ে যাও তুমি সব কিছুতে। তুমি কেন কন্ট্রোভার্সি এমন একটা জিনিস না, শকুনের চোখ বললাম না, এখান থেকে ওইভাবে পালিয়ে যাওয়া যায় না, সবটা বার করে ফেলতে পারি। আর নাটক দিয়ে এখানে কতদিন চলবে? নাটক শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে না, ভিউয়ার্সদের চোখও ধরা পড়ে যাবে। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি এই ক্ষেত্রে যেহেতু তাদের চ্যানেল আছে, তারা সামনাসামনি নিয়ে আসে, সেটা স্প্রেড হয়ে যায় এবং ভিউয়ার্সরা বুঝতে তাদের সুবিধা হয়, এটাই। তাই এত নাটক না করে, ভনিতা না করে, সত্যিটাকে সত্যি দেখাও, মিথ্যাটাকে মিথ্যে দেখাও, মুখে এক পেটে এক এরমভাবে কথা রেখে ভিডিও করো না। আর ঠিক ওয়েতে অন্তত সেকেন্ড ইস্যুটার জন্য ভেবে, যাতে ও ওইভাবে আয়ুষের মতো ওর যাতে একদমই না হয়, সবসময় চাইবো ও যেন ভালো হয়, ভালো থাকে, ও সেই রকমভাবে তুমি ট্রিটমেন্টটা করো। আর তুমি একটু একটা খাট নেওয়ার ব্যবস্থা করো, নিচে শুয়েও না, এই অবস্থা একদমই উচিত নয় শোয়াটা। আর একটা কথা বলছি, যতটা পারবে একটু রিঙ্কির পাশে দাঁড়াও, রিঙ্কি লাইফস্টাইল। আর কিছু বলার নেই, সুস্থ থেকো, ভালো থেকো। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরাও জানিও। টাটা।